আপনার জীবনের ইতিহাস থাকবো, জীবনের স্মৃতি থাকবো। আম্মা তুমি আমার বাধা দিও না, আমি মিছিলে যাইতে বাধ্য হয়ে যাইমু। আমার ভিতরে আমি সারাদিন যাইবার লাগে দিছে না, পরের দিন সকালবেলা আমার বাচ্চা আমার কয় নাই, লুকাইয়া চলে গেছে।
মারে যে
বলতাম পারি না যেসব জিনিস
মানুষে
আবু সাইদের মতো আমি শহীদ হইয়া দেশ মুক্ত করতে চাই।
আর আত্রে টানাইয়া কয় আবু সাইদের মতন যে মরতাম পারি তাহলে আমার জীবনটা সার্থক হইব।
আতরে টানাইয়া গড়াইয়া কইতা
আবু সাইদের তো সারা জীবন স্মৃতি থাকবো, এইভাবে যদি মরতাম পারি তো আমারও স্মৃতি থাকবো।
আমার মধ্যে
কি কইছে ছেলে
আমার মধ্যে জ্বালা পুরে অনেক কিছু আমার জিনিসগুলো কিনে দেয়।
বলবার না স্যার।
হাসানের আম্মা, আসসালামু আলাইকুম। এখন আপনার বোন আমি সান্ত্বনা দেবার কিচ্ছু নাই। আমার দুইটা ছেলে, একটা ছেলে আমেরিকা, একটা ছেলে কানাডা। সন্তান যে মা বাবার কাছে কত বড়, যারা আমরা বাচ্চা কাচ্চার মা বাবা আমরা বুঝি। এখন আপনি ধৈর্য ধরুন, Habiganj এর যত প্রয়োজন হয় আমার আপনার সাথে পাইবা। আর সবাই কইছে আপনার ছেলের নামটা থাকতো, এই স্কুল গোয়িং ছেলে, সিক্সের ছাত্র। এই রাস্তাটা ভাঙা রাস্তা, ভাঙার দরকার নাই। যদি আমরা রাষ্ট্রর খেদমত করার সুযোগ পাই, এই রাস্তা পাক্কা করিয়া হাসানের নামে নামকরণ হইব। এবং আপনাদের প্রয়োজনে যখন আমরা ডাকবা, তারেক রহমান সাহেব কইছে আপনাদের সাথে তাই থাকবা।
আমার পুতে মরণের আগে আমার পুতে কইছে, আম্মা আবু সাইদ আমরা লাগে যুদ্ধ করে রক্ত দিতে বাধ্য হয়েছে, আমরা আবু সাইদের মতন আমরা জান দিতে বাধ্য হয়েছি।
আলহামদুলিল্লাহ।
আমরা যদি মিছিল হলে আমি জিন ইতিহাসে আনতে পারি, আমরা জীবনের স্মৃতি থাকবো। আমরা যদি জান
দেখছেন কি কইছে আপনার ছেলে?
আমার ছেলে
দিতে বাধ্য হয়, আমরা জীবনের ইতিহাস থাকবো, জীবনের স্মৃতি থাকবো। আম্মা তুমি আমার বাধা দিও না, আমি মিছিলে যাইতে বাধ্য হয়ে যাইমু। আমার ভিতরে আমি সারাদিন যাইবার লাগে দিছে না, পরের দিন সকালবেলা আমার বাচ্চা আমার কয় নাই, লুকাইয়া চলে গেছে। আমি গেছি ঘাট, আমার বাচ্চা ঘর থেকে লাথি লইয়া বলে সবার আগে গেছে। আমার বাচ্চা যাওয়ার সময় আমার কিছু কইছে না। আমার প্রতি আমার আলে কত, আম্মা আমি আবু সাইদের মতন জান দিতে বাধ্য হইমু। আমি জীবনে জান দিয়ে যদি আমি ইতিহাসে আনতে পারি, আমার জীবনের স্মৃতি আমি বলতে পারতাম না। আম্মা আমার প্রতি আলে সব কথা আমার কইত।
ওই এর লেগে স্যার আমরা চাইতে যে আমার ছেলের একটা স্মৃতি থাকতো,
ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবো, খালি রাস্তা না আরো কিছু করবো আমি।
আমার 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 মধ্যে বড় ইয়া বিদেশ যাইবার চার বছর পর আমার মধ্যে বয়স বাড়ায় বিদেশ গেলে ঘর দর করবো, ফাঁকা করে করবো, টাইলস লাগাইয়া ঘর করবো। আমার ভিতর জীবনের স্মৃতি থাকবো। ঘর তো কুরবানি যেদিন দিব আমার ভিতর জীবন সার্থক হইব।
খালি আলাপ সালাপ করতো আর কি।
আমার ভিতরে আমার সব কিছু আগের দিন বুঝাইছে, পরের দিন সকালবেলা আমার পুত চলে গেছে, আমার কয় নাই।
আরে আল্লাহ,
খুব মানে চালাক আছিল আমার ফার্স্ট ছেলে, এখানে দুই নম্বর বড় ছেলে মাদ্রাসাত পরে।
আমার বাচ্চা আমার অনেক শান্তি দিছে।
দেখছেন নি কি কইছে মারে
আমার বাচ্চা
বলতাম পারি না
যে আবু
মানুষে
যেসব জিনিস আর আত্রে টানাইয়া কয় আবু
সাইদের মতো আমি শহীদ হইয়া দেশ মুক্ত করতে চাই।
আতরে টানাইয়া গড়াইয়া কইতা
সাইদের মতন যে মরতাম পারি তাহলে আমার জীবনটা সার্থক হইব। আবু সাইদের তো সারা জীবন স্মৃতি থাকবো, এইভাবে যদি মরতাম পারি তো আমারও স্মৃতি থাকবো।
আমার মধ্যে
কি কইছে ছেলে
আমার মধ্যে জ্বালা পুরে অনেক কিছু আমার জিনিসগুলো কিনে দিয়ে গেছে।
বলবার না স্যার।
আমার মধ্যে জিনিসগুলো বাঁচাইলে আমার ভিতরে আমি রাখতে পারি না।
বাজার হাট করিয়ে দিয়ে গেছে ঘরের আমার ছেলে। আমি তো ভ্যান গাড়িতে তরকারি ব্যবসা করি।
আপা আপনি ধৈর্য ধরুন, আল্লাহর কাছে কোন মার দোয়া সবথেকে আগে কবুল হয়।
সবার দোয়া চাই, আমার ছেলের লাগে, হাসানের লাগে সবাই দোয়া করতা।
এখন আপনি দোয়া করবা, আমরা দোয়া করবো। আর আপনার কথা দিয়ে গেলাম, অন্যরা লাগে তো করবো, হাসানের লেগিয়া যেহেতু ছোট বাচ্চা এত বড় কথা হয়ে গেছে, আপনার ভাই হিসাবে আপনি আমার সাথে পাইবেন ইনশাল্লাহ।
জি, আপনারা সবার কাছে আমার অনুরোধ, আমার বাচ্চার লাগে আপনারা দোয়া করতা।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
সালাম আলাইকুম।
আমার মধ্যে আমার কত কিছু বুঝাইতো, আম্মা তুমি মানুষের সাথে মন কালা করে কথা কইেন না, মানুষের তো বেশ মনে চাইলেন দিগনে আল্লাহ আপনারা অনেক সুখী করবা। আপনার পিছনে সময় মানুষ ঘুরবা, আপনারা অবহেলা করে সময় আপনার পিছনে মানুষ কত কত মানুষ আপনার পিছনে ঘুরবা। তুমি চিন্তা করো না আম্মা, তুমি আল্লাহ দোয়া করো আমরা নি বাচ্চা তাই ভবিষ্যতে আপনার অনেক পয়সা হইব।
দেখছেন এর যে প্রত্যাশা, আল্লাহর জান্নাতুল ফেরদৌস নসিব করতে।
আমার ছেলে কথা বলবো
আমার মধ্যে জ্বালাপুরে আমার কোরআন শরীফ কিনে দিয়ে গেছে আম্মা, যারা মরে সবার কাছে তুমি কোরআন শরীফ দিবা, আমরা পড়ে আপনার
ফাট ফাট করে আলগা আলগা তিরিশ
দেখছেন নি?
লাগে দোয়া করবো।
তিরিশ পারা করার শরীফ।
আমার জিনিস আরো অনেকগুলো আমার মধ্যে জ্বালাপুরে স্কুল থেকে আইয়া আমার উপর জ্বালাপুরে অনেক কিছু জিনিস আমার কিনে দিয়ে গেছে।
এ আল্লাহ এর জান্নাতের ফেরদৌসের মেহমান হিসেবে আল্লাহ গ্রহণ করতা।
জিনিসের পাশে আমি বেদর বাঁধে রাখতে পারি না। আমার এই ছেলে আমার এত সান্ত্বনা দিচ্ছে, আমার প্রতি কি সান্ত্বনা দিচ্ছে আমি বলবার মধ্যে না।
ছবি টানছেন, ছবি দেন।
যাক আপা, এখন আপনি সবুর করতা।
কোন স্কুলের ছাত্র?
এদিন আমার সকালবেলা বাজার দিছে, বাজারে
এলার হাই স্কুলের ছাত্র।
ক্লাস সিক্স এর ছাত্র,
জি, ওই যে
বাজার এনে দিয়ে কইতাছে
ওই দেখো,
আমার ছেলের ছবি।
আম্মা আমি কত সুন্দর বাজার করে দিছি আম্মা দেহ।
আরে আল্লাহ রে,
খুব চালাক, চতুর চালাক আছিল আমার ছেলে।
আহা,
কথাবার্তা জন জানা, কোনো বেড়া চেরা নেই কথাবার্তার মধ্যে।
হাসাইন মিয়া,
আমার বাজার এনে দিয়ে কয় নে আমার বস মাইনে বাজার এনে দিছে, তোমার বাপের এই বাজার এনে দিছে না তোমারে।
দশে জুন দুই হাজার বারো তার জন্ম। দেখ আপা, আপনি ধৈর্য ধরুন, সবর করুন, আপনার চোখের পানি বৃথা যাইতো না। মা যখন হাত তুলে আল্লাহর কাছে, এই আল্লাহ হাত ফিরাই দেন না। আপনার মা যে চোখের পানি ফেলতেছেন, এই সন্তান আপনার পরকালে না যাতে উসিল্লা হইতে পারে। ছাত্র জনতার যে আন্দোলন,
কথা শুনি।
শুধু বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র না, হাসান স্কুলের ক্লাস সিক্স এর ছাত্র, সেও কিন্তু এই তাণ্ডব থেকে রেহাই পায় নাই। এই হাসানের আব্বা আমার কাছে বসা, ক্লাস সিক্স এর ছাত্র, এই তথাকথিত দলখানায় পুলিশের গুলিতে নির্মমভাবে শহীদ হয়েছে হাসান। আমরা একজন শহীদের বাবার কাছে আইছি বিএনপির পক্ষ থেকে, আমরা আপনার প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনার পরিবারের প্রতি আমরা শ্রদ্ধা জানাই।
আমরা আর এই ওর শহীদের নামে আমরা এখানে একটা রাস্তা আছে, এটা কয় বাঙ্গার ভাট, বুঝছেন নি? আমরা চাইলাম যে বাঙ্গার ভাটটা পাল্টাইয়া এই শহীদ হাসানের নামে দিয়ে আমরা।
আমি আপনার একটা কথা দিয়ে যাই সব নেতৃবৃন্দের সামনে, এখন তো একটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা আলাদা একটা সরকার।
জি জি জি
যদি বাংলাদেশে তো ভোট হইব, যদি ভোটের মাধ্যমে আমরা মানুষের খেদমত করার সুযোগ পাই, সবার সামনে প্রতিশ্রুতি দিতেছি, মুখ দিয়া না, এই রাস্তা বাংলা রাস্তা না, এই রাস্তা পাক্কা কইরিয়া তারপরে হাসানের নামে আমরা নামকরণ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি।
এটা আমার ওয়াদা।
আমি ভ্যান গাড়িতে তরকারির ব্যবসা করি।
স্কুল পর্যন্ত।